পুরুষ মানুষের জন্য মসজিদে পাচক নামাজ জামাতের সাথে পড়া ফরজ কিন্তু অনেক প্রতিষ্ঠান এই সুযোগ দেয় না এক্ষেত্রে আমার করণীয় কি যদি কোনো প্রতিষ্ঠান আপনাকে জামাতে নামাজ পড়তে না দেয় তাহলে সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠান এটা থেকে আপনি সুইচ করে অন্য কোনো প্রতিষ্ঠানে যাবেন কারণ আমার পাচাক্ত ফরজ নামাজ যদি কেউ করতে না দেয় আমি কেন সে প্রতিষ্ঠানে কাজ করব আমার আকারেতে যদি বরবাদ হয়ে যায় তে দুনিয়াতে আমি কি করব এজন্য জন্য সুইচ করে অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি নেওয়ার চেষ্টা করবেন আমি জানতে চাই অধিকাংশ মসজিদে জামাত শুরু হওয়ার আগে দাঁড়িয়ে কাতা সোজা করুন মোবাইল ফোনে বন্ধ রাখুন সামনের কাতার পূরণ করুন এই কথাগুলো বলা হয় এই কথাগুলো গুরুত্ব কতটুকু ভাইরা আমার জামাতের শুরুতে একামতের শুরুতে দাঁড়িয়ে কাতা সোজা করুন বলার কোনো প্রয়োজন নাই এটার কোনো সাই গুরুত্ব নাই বাকি বললে কেউ যে গুড়া গুনাহের কাজ অভাবটা সেরকমও না একামত এটা নিজেই তো ইট সেলফ মানুষকে জামাত শুরু হওয়ার ঘোষণা দেয় কাতার সোজা করার নির্দেশ করে কিসে একামতে অতএব একামত শুরু করলেই তো মানুষ কাতার করতে পারে আলাদা করে বলার দরকার নাই একামত এটাই তো সেই কাজের জন্য তাহলে আপনি আলাদা একটা জিনিস কেন প্লাস করতে যাবেন তবে হ্যাঁ কাতার সোজা হওয়ার জন্য ইমাম সাহেবের দায়িত্ব এটা মোহাজিনের দায়িত্ব না এটা আমাদের দেশে মোহাজিন সাহেবরা বলে সাধারণত এই দায়িত্বটা কার ইমাম সাহেবের সুননত হলো ইমাম সাহেব বলবে মুসল্লিদেরকে যে কাতার সোজা করেন ডানে বামে আঁকা বাঁকা হলে সোজা করেন ইমাম সাহেব দেখভাল করবে কারোর কাতার বাঁকা আছে কিনা এটা বলা সুন্নত কিন্তু এটা কখন বলা সুন একামত দেওয়ার পর ইমাম সাহেব তাকবির দিয়ে নামাজ শুরু করার আগে তিনি দেখবেন কারোর কাতার বাঁকা আছে কিনা এবং সবাইকে বলবেন ইস্তাউ কুয়াথা দিলু তোমরা কাতার সোজা করো বা আপনারা কাতার সোজা করেন কাতারের মধ্যকার কার ফাঁকা বন্ধ করেন হ্যাঁ কাতার বাঁকা রাখবেন না এই কথাগুলো ইমাম সাহেবের জন্য বলা শুননা এগুলো ঠিক আছে